আগামী 15 May 2025 এই দিন দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করতে চলেছে। মকর রাশি বা মকর লগ্ন সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি দ্বাদশপতি এবং তৃতীয়পতি হয়ে বর্তমানে পঞ্চমভাবে অবস্থান করছে। আগামী 15 May 2025 দেবগুরু বৃহস্পতি পঞ্চম ভাব ত্যাগ করে ষষ্ঠভাবে প্রবেশ করে যাবে। দেবগুরু বৃহস্পতি ষষ্ঠভাবে থাকবে আগামী এক বছর। ষষ্ঠভাবে দেবগুরু বৃহস্পতি অবস্থানে থেকে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে দশমভাবে, দ্বাদশভাবে এবং দ্বিতীয়ভাবে। আগামী এক বছর মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের জন্য দেবগুরু বৃহস্পতির রাশি পরিবর্তন কতটা সৌভাগ্য দেবে বা কতটা দুর্ভাগ্য ডেকে আনতে পারে বিস্তারিতভাবে আজকে এই ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নমস্কার, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত। এই ছোট্ট অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। মকর রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতি শেষ হয়ে গেছে। যাদের জীবন খুব অসুবিধার মধ্য দিয়ে কাটছে, বাধা আসছে, আমার পরামর্শ আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী আপনাদের পছন্দ মতো জ্যোতিষীকে একবার দেখিয়ে নেবেন। তো আলোচনায় আসি। ষষ্ঠভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান থাকবে এক বছর। ষষ্ঠ ভাব থেকে দেখা হয় রোগ, ঋণ, শত্রুতা, ভয়ভীতি এবং প্রতিদ্বন্দ্বিতা। দেবগুরু বৃহস্পতির ষষ্ঠভাবে অবস্থান। ঋণ পরিশোধ করতে পারবেন যারা ঋণ নিয়েছেন, কিন্তু দেবগুরু বৃহস্পতির রাশি পরিবর্তনের পর অর্থাৎ 15 May 2025-এর পর যারা ঋণ নেবেন বলে ভাবছেন তারা বুঝে ঋণ নেবেন, ওজন বুঝে ঋণ নেবেন, যতটা ক্ষমতা সেই অনুযায়ী কিন্তু ঋণ নেবেন। অতিরিক্ত পরিমাণে অতিরিক্ত মাত্রায় ঋণ কিন্তু নিতে যাবেন না। রোগের সমস্যা কিন্তু বাড়তে পারে। কি কি রোগ হতে পারে মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের? লিভারের সমস্যা, গ্যাস অ্যাসিডিটির সমস্যা, ইনডাইজেশন, জন্ডিস হতে পারে। যাদের চেহারা ভারী রয়েছে তাদের চেহারা আরও ভারী হতে পারে, ফ্যাট ইনক্রিজ করতে পারে। আর যতটা পারবেন আগামী এক বছর তেল মশলা জাতীয় খাবারগুলো একটু কম খাবেন, বাড়ির খাবার খাওয়ার চেষ্টা করবেন, বাইরের খাবার যতটা পারবেন কম খাবেন। শত্রুতার সমস্যা যারা ভুগছেন সেই শত্রুতার সমস্যা কিন্তু একটু বাড়তে পারে, কারণ দেবগুরু বৃহস্পতি সব কিছুকে কিন্তু বাড়িয়ে দেয়। তবে শত্রুতার সমস্যা বাড়তে পারে একথা ঠিক, কিন্তু শত্রু কিন্তু আপনার কিচ্ছু করতে পারবে না, কারণ দেবগুরু বৃহস্পতির কৃপা আপনার উপর কিন্তু থাকবে। শত্রু আপনার কিছুই করতে পারবে না। তবে শত্রুতার থেকে কিন্তু সাবধানে থাকতে হবে, সতর্ক থাকতে হবে।
ষষ্ঠ ভাব থেকে দেখা প্রতিদ্বন্দ্বিতা। আপনি যেখানেই কর্ম করছেন না কেন, অথবা যারা পড়াশোনা করছেন ছাত্রছাত্রী, সেখানে কিন্তু কম্পিটিশান বাড়বে, কর্মক্ষেত্রে কম্পিটিশান বাড়বে। যারা মার্কেটিংয়ের কোনো কাজকর্ম করছেন সেখানে কিন্তু চাপ থাকবে, দায়িত্ব বাড়বে। দেবগুরু বৃহস্পতি দায়িত্বের কারক গ্রহ, সামাজিকতার কারক গ্রহ, জ্ঞানের কারক গ্রহ, আধ্যাত্মিকতার কারক গ্রহ। অতএব আপনি যা কিছুই কর্ম করুন না কেন, কর্মক্ষেত্রে কিন্তু দায়িত্ব বাড়বে। সেই দায়িত্ব আপনাকে কাঁধে নিতে হবে। দায়িত্ব থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা কিন্তু একদমই করবেন না। কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আচরণ কিন্তু বেশ ভালোভাবে আপনাকে করতে হবে। কিছু শিখতে পারবেন আগামী এক বছর, প্রত্যেকটি বিষয়ে জ্ঞান কিন্তু বাড়বে। অর্থাৎ যে যে বিষয়ের উপর কাজকর্ম করছেন, শিক্ষার্থী শিক্ষা গ্রহণ করছেন, সেই বিষয়ে কিন্তু জ্ঞান বাড়বে। অতএব আগামী এক বছর খুব সাবধানে থাকতে হবে ষষ্ঠভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থানের ফলে। এবং বৃহস্পতির দৃষ্টি থাকবে দ্বাদশভাবে। দ্বাদশ ভাব থেকে দেখা হয় বিদেশ যাত্রা, বাড়ি থেকে দূর প্রান্ত হলো দ্বাদশ ভাব, খরচের জায়গা বৃদ্ধি পাবে। দ্বাদশ ভাব থেকে দেখা হয় খরচ, ব্যয় এবং হাসপাতাল, মোক্ষপ্রাপ্তি, দারিদ্রতা, বিচ্ছেদ এবং দুঃখ। তো যেসব মকর রাশির মানুষ বিদেশ যেতে চাইছেন, এতদিন বিদেশ যেতে পারেননি, চেষ্টা করছেন বহুবার, কোথাও না কোথাও বাধা এসছে, এবার কিন্তু বাধাগুলো কাটবে, বিদেশ যেতে পারবেন। কর্মসূত্রে যারা বিদেশ যেতে চাইছেন বিদেশ যেতে পারবেন। যারা কর্মসূত্রে বিদেশে রয়েছেন তাদের জন্য কিন্তু সফলতা আসবে কর্মক্ষেত্রে। যারা এমএনসি কোম্পানিতে জব করার জন্য চেষ্টা করছেন তাদের কিন্তু এমএনসি কোম্পানিতে জব হবে। যারা এমএনসি কোম্পানিতে জব করছেন তাদের কর্মক্ষেত্রে কিন্তু সফলতা আসবে। বিদেশ রিলেটেড যে ব্যাপার, সেই ব্যাপার কিন্তু ভালো হচ্ছে। বিদেশে কর্মলাভ, বিদেশের সঙ্গে যোগাযোগ, বিদেশের সঙ্গে ব্যবসা, সন্ধি, এগুলো কিন্তু আগামী এক বছর ভালো হচ্ছে। এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসার সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু শুভ পরিবর্তন আসবে। দ্বাদশভাবে বৃহস্পতির দৃষ্টির ফলে আপনি আপনার ইচ্ছা পূরণের জন্য খরচ করতে কিন্তু বাধ্য হবেন। দ্বাদশ ভাব মানে আমাদের ব্যয়স্থান, একটু আগেই বললাম, খরচ কিন্তু হবে, তবে উল্টো পাল্টা জায়গায় বাজে খরচ কিন্তু হবে না, ঠিক জায়গাতেই খরচ হবে। আপনি পরিবারের জন্য খরচ করতে পারেন, লাক্সারি কিছু প্রোডাক্ট কেনার জন্য খরচ করতে পারেন, গাড়ি কেনার জন্য খরচ করতে পারেন, ফ্ল্যাট কেনার জন্য খরচ করতে পারেন, জমি কেনার জন্য খরচ করতে পারেন। খরচ কিন্তু একটা হবে আগামী এক বছরের মধ্যে, তবে সেই খরচ কিন্তু ভালো জায়গাতেই হবে, খারাপ কোনো জায়গাতে হবে না।
সুখের জন্য, পারিবারিক সুখের জন্য কিছু খরচ কিন্তু হবে। আগামী এক বছরের মধ্যে বাড়িতে মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য খরচ হতে পারে। বাড়ি রিনোভেশন করাতে চাইছেন, এতদিন করেননি, আগামী এক বছর রিনোভেশন করাতে পারবেন, রিকনস্ট্রাকশন করাতে পারবেন, নতুন বাড়ি তৈরি করতে পারেন, তার জন্য কিন্তু খরচ হবে আগামী এক বছরের মধ্যে। দেবগুরু বৃহস্পতি তৃতীয় পতি দ্বাদশভাবে অবস্থানের ফলে আধ্যাত্মিক স্থানে কিন্তু ভ্রমণ হবে। যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন, যারা খাদ্যদ্রব্যের কোনো ব্যবসা করেন, যারা অনলাইনের কোনো কাজকর্ম করেন, কম্পিউটারে বসে কোনো কাজকর্ম করেন, যারা ট্রান্সপোর্টের ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন, মার্কেটিংয়ের কোনো কাজকর্ম করেন, যারা ফাইন্যান্স ওরিয়েন্টেড কিছু কাজকর্ম করেন, ব্যাংকিং সেক্টর, টিচিং প্রফেশন, এগুলো কিন্তু সব ভালো হচ্ছে। আগামী দিনে এই সমস্ত প্রফেশনের সঙ্গে যুক্ত মানুষজনদের শুভ পরিবর্তন আসবে, সফলতা কিন্তু আসবে। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি দশমভাবে থাকবে। দশম ভাব থেকে দেখা হয় কর্ম, কেরিয়ার, জীবিকা, যশ, সম্মান এবং প্রতিষ্ঠা। যারা বেকার রয়েছেন, কোনো কর্ম করছেন না, আগামী এক বছরের মধ্যে কর্মলাভ হবে, 100% কর্মলাভ হবে। তবে সরকারি জব কি হবে? সরকারি জব হবে কি না আপনার পার্সোনাল জন্মকুণ্ডলী বলবে। প্রাইভেট জব যারা করতে চাইছেন প্রাইভেট সেক্টরে, তাদের জন্য কিন্তু কর্মক্ষেত্র প্রশস্ত হচ্ছে, কর্ম পাওয়ার কিন্তু সুযোগ আসবে। একটু চেষ্টা করবেন, ভাগ্য সম্পূর্ণ সাপোর্ট দেবে। কর্মক্ষেত্রে কিন্তু স্কিল বাড়বে, জ্ঞান বাড়বে, কর্মক্ষেত্রে দায়িত্বও কিন্তু বাড়বে। আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনাকে কিন্তু চাপ দিয়ে কাজ করিয়ে নেবেন। অতএব কর্মের জন্য রাগ করবেন না, জেদ করবেন না, আপনার এনার্জি দিয়ে, স্কিল দিয়ে কর্ম করার চেষ্টা করবেন। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের উপর কোনো রকম কোনো খারাপ আচরণ একদমই কিন্তু করবেন না। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাপোর্ট কিন্তু আপনি পাবেন, সম্পূর্ণ সাপোর্ট পাবেন। কর্ম নিয়ে ভয়ভীতি কিন্তু কমবে, কর্মক্ষেত্রে ম্যানেজমেন্ট স্কিল বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে কিন্তু শুভ পরিবর্তন আসতে চলেছে আগামী এক বছর। পদ পরিবর্তন, job change, chair change, transfer, এগুলো কিন্তু হবে আগামী এক বছরের মধ্যে। প্রমোশন হবে, কর্মপ্রাপ্তিও কিন্তু হবে। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি দ্বিতীয়ভাবে থাকছে। দ্বিতীয় ভাব থেকে দেখায় ধন, অর্থ সঞ্চয়, মুখের স্থান, খাদ্য, কুটুম্ব এবং সম্পদ। ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি পাবে। যারা অর্থ সঞ্চয় করতে পারেননি এতদিন, অর্থ প্রচুর খরচ হয়ে গেছে, হাত খুলে খরচ করেছেন, এবার কিন্তু লাগাম দিতে হবে। লাগাম আপনি আপ হয়ে যাবে, খরচ কিন্তু কমবে, একটু খরচ কমবে আর অর্থ সঞ্চয় আপনি করতে পারবেন। অর্থ সঞ্চয় করে কোথাও ইনভেস্ট কিন্তু আপনি করতে পারেন। ফ্যামিলি প্ল্যানিং করতে পারবেন। এতদিন যারা ফ্যামিলি প্ল্যানিং করতে পারেননি পারিবারিক কোনো কারণে অথবা আর্থিক কোনো কারণে, শারীরিক কারণে, ফ্যামিলি প্ল্যানিং করতে পারেন, সন্তান নিতে পারেন। সন্তান ধারণ করার সুযোগ কিন্তু দেবগুরু বৃহস্পতি আপনাকে দেবে। মনে রাখবেন, দেবগুরু বৃহস্পতির কৃপা ছাড়া সন্তান ধারণ করা কিন্তু সম্ভব নয়, কারণ দেবগুরু বৃহস্পতি সামাজিকতার কারক গ্রহ, দেবগুরু বৃহস্পতি বিবাহের কারক গ্রহ। অতএব মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকা যাদের কিছুতেই বিবাহ ফিক্স হয়নি, বিবাহ পাকাপাকি হচ্ছে না, তাদের কিন্তু আগামী এক বছরের মধ্যে বিবাহ হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। পরিবারের মধ্যে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। ওয়ে অফ টকিং, আপনি কেমনভাবে কথা বলছেন আপনার আশপাশের মানুষের সঙ্গে, সেই কথা বলার ধরন কিন্তু বদলে যাবে অনেক। আপনার কথা বলার ধরনের জন্য আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক খারাপ হয়েছে, কর্মক্ষেত্রে সম্পর্ক খারাপ হয়েছে, এবার কিন্তু সেই সম্পর্কগুলো ভালো হবে। ওয়ে অফ টকিং ভালো হতে চলেছে। কর্মক্ষেত্রে জ্ঞান বাড়বে অবশ্যই, তবে ধনসম্পদ বৃদ্ধি হবে। খাদ্য বুঝে খেতে হবে, একটু আগেই বললাম তেল মশলা জাতীয় খাবার একটু কম খাবেন। মুখের মধ্যে কোনো সমস্যা আসতে পারে, দাঁতের মধ্যে কোনো সমস্যা আসতে পারে, মুখমণ্ডলে কোথাও চোট আঘাত লাগতে পারে, দাঁতে ইনফেকশান, মুখের মধ্যে ইনফেকশান, অ্যালার্জি, এগুলো কিন্তু আসার প্রবল সম্ভাবনা রয়েছে। কুটুম্ব এবং পরিবারের মধ্যে সম্পর্ক ভালো হবে, বন্ডিং ভালো হবে। আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক খারাপ ছিল, কুটুম্ব পরিবার পরিজনের সঙ্গে সম্পর্ক খারাপ ছিল, সেই সম্পর্কগুলো কিন্তু ভালো হচ্ছে আগামী এক বছরের মধ্যে। তবে কয়েকটি কথা বলা রয়েছে, আননেসেসারি খরচ কিন্তু একদমই করবেন না। যেখানে খরচ করবেন বুঝে খরচ করবেন, ভালো জায়গাতে অর্থ খরচ করবেন। যদি দেখছেন খুব খারাপ জায়গাতে অর্থ খরচ হয়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে, অবশ্যই পরিবার পরিজনের সঙ্গে আলোচনা করে তবেই কিন্তু সিদ্ধান্ত নেবেন। আর শরীরের দিকে বিশেষভাবে ধ্যান দিতে হবে, লিভার, ডাইজেস্টিভ সিস্টেম, প্যানক্রিয়াস এগুলোর দিকে লক্ষ্য রাখতে হবে। আর ফ্যাট ইনক্রিজ হতে পারে, চর্বি বাড়তে পারে। সাড়ে সাতি শেষ হয়েছে, অ্যাংজাইটি, টেনশান, ডিপ্রেশান এগুলো অনেকটাই কেটে গেছে, ধীরে ধীরে কিন্তু আরও আপনারা রিলিফ পেয়ে যাবেন। দেবগুরু বৃহস্পতির রাশি পরিবর্তন মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের জীবনে আগামী এক বছর শুভ পরিবর্তন নিয়ে আসবে। যে বিশেষ দিকগুলির কথা বললাম সেই দিকগুলির দিকে একটু নজর রাখবেন, ব্যাস ভালো রয়েছে। যারা আমাকে দেখাতে চাইছেন তারা অবশ্যই বুকিং নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। তাহলে আজকে এ পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।